আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব সঠিকভাবে কিভাবে একটি পুলিশ ক্লিয়ারেন্সের অ্যাপ্লাই করতে হয়। এটি আপনি চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোন বা পিসির সাহায্যে ঘরে বসেই করে ফেলতে পারবেন। তো এ টু জেড ভিডিওটা দেখবেন, তাইলে আপনারা নিশ্চয়ই পারবেন। এবং সেই সাথে আপনি কিভাবে বিকাশের মাধ্যমে পেমেন্ট করবেন, ব্যাংকের পেমেন্টটা, সেটাও এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো প্রথমে আপনারা একটা ব্রাউজার ওপেন করে নেবেন। আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিয়েছি এবং এখানে লিখবেন P C C police dot gov dot B D. এটাতে আসার পর আপনারা কি করবেন, বাম পাশে দেখতে পাচ্ছেন সাইন ইন আর হচ্ছে কি রেজিস্ট্রেশন। তো সাইন ইন করে নেবেন। আর রেজিস্ট্রেশন কীভাবে করতে হয় আমি আগে একটা ভিডিও দিয়েছিলাম, এই ভিডিওটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনারা আপনাদের ফোন নাম্বার আর হচ্ছে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এই ওয়েবসাইটটা একটু দেখবেন আর কি, যেখানে কি কি বলা আছে, যে এখানে কতগুলো শর্ত নিয়মাবলী দেওয়া আছে, এগুলো একটু দেখবেন, কি কি কাগজপত্র আপনার লাগবে, আবেদনের নিয়মাবলী, যদিও আমি এখন দেখাবো আপনাদেরকে। তো আপনারা অ্যাপ্লাইয়ে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কোন পারপাসে আপনি অ্যাপ্লাইটা করবেন, গো অ্যাব্রোড দিয়ে তারপরে কোন দেশে যাচ্ছেন সেটা দিবেন। এখানে আমি সৌদি আরব দিয়ে দিলাম, তারপর পাসপোর্ট নম্বরটা দিয়ে দিলাম, ইস্যু ইস্যুইং কান্ট্রি এটা বাংলাদেশ, তারপর ইস্যুর ডেটটা মানে পাসপোর্টটা আপনাদের যে তারিখে দেওয়া হয়েছে সেটা, তারপর ইস্যু প্লেস এটা ঢাকা দিবেন, এবং পাসপোর্টের মেয়াদ যত তারিখ পর্যন্ত আছে এইটা এখানে বসায় দিবেন। দেন হচ্ছে এখানে নাম্বার, মোবাইল নম্বর, তারপরে হচ্ছে ইমেইল এবং এনআইডি। আপনি চাইলে এনআইডিটা দিতে পারেন আর কি, এনআইডি নম্বরটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন নিচে হচ্ছে স্যালুটেশন, মিস্টার দিবেন এবং ফুল নেম, ক্যান্ডিডেটের ফুল নেমটা এখানে লিখে দিবেন। তারপরে হচ্ছে বাবার নাম, রিলেশন ফাদার, মায়ের নাম, পরে হচ্ছে ডেট অফ বার্থ, আপনারা দেখতে পাচ্ছেন মায়ের নামটা লিখে তারপর ডেট অফ বার্থ দিয়ে দিবেন। ডেট অফ বার্থ দেওয়া হয়ে গেলে আপনারা এখানে photo maximum one hundred fifty K B এবং পাসপোর্ট সাইজ হতে হবে, এটা আপনারা আগে থেকে এডিট করে রাখবেন। এডিট করা অবস্থায় আপনার ফোনে বা পিসিতে রাখবেন। তারপর চুজ ফাইল দিয়ে যে ফটোটা দেওয়ার কথা সেটা দিয়ে আপনি একটু চেক দিয়ে নেবেন উপরে যে আপনি যে যে তথ্যগুলো দিচ্ছেন এগুলো ঠিকঠাক আছে কিনা। ঠিকঠাক যদি থাকে তাহলে নেক্সটে দিয়ে দিবেন সেভ। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট মেট্রো, এটা আমার ডিস্ট্রিক্ট হচ্ছে কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ সদর, তারপর পোস্ট অফিস নাম্বার, তারপর হচ্ছে কি পোস্ট কোড, তারপর ভিলেজ, এগুলা দিয়ে দিবেন। রোড হাউস এগুলা চাইলে দিতে পারেন, না দিলে সমস্যা নাই। শহরের ক্ষেত্রে দেওয়া লাগে, গ্রামের ক্ষেত্রে এগুলা দেওয়া লাগে না। তারপর হচ্ছে post post office same same মানে আমি বসায় দিচ্ছি, ভিলেজ সহকারে সব কিছু বসায় দিলাম।
বসায় দেওয়ার পর এখানে পোস্ট কোডটাও এখানে চাইছে, রোড হাউস, আমি আবার বলতেছি এগুলো শহরের জন্য। তারপর নিচে গেলে দেখতে পাবেন যে ডেলিভারি টাইপ বাই হ্যান্ড, এটা একটা অপশনই থাকে ডেলিভারি ফ্রম এসপি অফিস, এটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর একটু উপরে আবার দেখবেন যে ঠিকঠাক আছে কিনা, তারপর সেভ অ্যান্ড কন্টিনিউ দিবেন। আর ওয়েবসাইটটা কিন্তু একটু লোড নেয়, হ্যাঁ, তো আপনারা ধৈর্য ধরে করবেন এটা। এখানে আসার পর আপলোড the following documents, এখানে দেখতে পাচ্ছেন passport, national I D, birth certification certificate, ward councillor certificate. তো এগুলা আপনি একটা একটা করে দিবেন। তো আমি এখানে তিনটা আপলোড করব। প্রথমে হচ্ছে পাস পাসপোর্টের ইয়াটা আপলোড করতেছি। তো পাসপোর্টের সাইজটা আপনারা আগে থেকে সুন্দর করে মানে ইয়া করে রাখবেন, এবং এটা কতটুকু ইয়া করা লাগে এটা কিন্তু দেওয়া আছে। আপনারা চাইলে দেখতে পাচ্ছেন যে রিসাইজ করতে পারবেন, অনলাইন থেকে রিসার্চ করতে রিসাইজ করে দিবেন। আমি রিসাইজটা আমার ফটোশপ দিয়ে করেছি, ফটোশপ দিয়ে করে তারপরে আমি আপলোড করেছি আর কি ইচ্ছা মতো। আর এটা passport size, P P P P size, মানে সবগুলো ডকুমেন্ট পাসপোর্ট সাইজ করবেন, করে তারপরে আপলোড করবেন। সবগুলো আমি পাসপোর্ট সাইজ করে আপলোড করেছি, আর সহজে মানে নিয়ে নিয়েছি আর কি। ওকে, তো আপনারা, আমি আবারও বলতেছি যে আপনারা চাইলে অনলাইনেও রিসাইজটা করতে পারেন। তো আমি অনলাইনে রিসাইজ করিনি, আমি সবগুলো নিজে থেকে সাইজ করে তারপর আপলোড করেছি। দেখেছেন এই যে এখানে পাসপোর্ট এনআইডি আপলোড হয়ে গেছে। এখন আমি যে চেয়ারম্যানের সার্টিফিকেট, অর্থাৎ আমরা গ্রামে যারা থাকি তারা চেয়ারম্যানের সার্টিফিকেট, এটাও একটু রিসাইজ করার চেষ্টা করেছি, যদিও রিসাইজ করতে আমার ঝামেলা লাগছে। আমি আগে থেকেই এগুলা সাইজ করে রাখছিলাম, জাস্ট পরে আপলোড করে দিয়েছি। তো আমার তিনটা হয়ে গেল। আমি তিনটাই ডকুমেন্ট এখানে দিব, দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে চাপ দিয়ে দিলাম, একটু লোড নিচ্ছে, দেখুন চলে আসছে এটা আমার ফুল ইয়াটা। তো এটা যদি ঠিকঠাক থাকে এটা আবারও চেক দিবেন আপনারা, যদি সমস্যা থাকে তাহলে ব্যাকে যেয়ে আপনারা সংশোধন করতে পারবেন। তো আমার সব ঠিকঠাক আছে, final submit and continue confirm দিয়ে দিলাম। একটু লোড নেওয়ার পর দেখুন এখানে reference number, passport number, name, হ্যাঁ মোবাইল নম্বর সহকারে দেখাচ্ছে। এখন হচ্ছে বলছে দুই নাম এক নম্বরে যে please click here to pay your police clearance application now. এখানে পে করার জন্য ক্লিক করে দিবেন। তারপরে এখানে একটা গেটওয়ে আসবে সোনালী ব্যাংকের, আপনারা মোবাইল ব্যাংকিং যে ট্যাবটা আছে এটাতে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখানে অনেকগুলো মোবাইল ব্যাংকিং, আমি বিকাশের মাধ্যমে দিব, তাই বিকাশটাকে ইয়া করে দিলাম, পাঁচশো তিন টাকা কাটবে। হ্যাঁ, তারপর বিকাশ নম্বরটা দিয়ে দিলাম, একটা ভেরিফিকেশান কোড আসবে সেটা বসায় দিলাম। বসায় দেওয়ার পর আমার পিন নম্বরটা দিয়ে দিলাম এখানে, দিয়ে কনফার্ম। দেখুন ভেরিফিকেশান সাকসেসফুলি, এটা কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে আবারও ফিরে আসবে, পেমেন্ট সাকসেসফুল। একটু হোয়াইট লোড নিচ্ছে, ওকে, দেখুন এখানে লেখা আসছে যে পুলিশ ক্লিয়ারেন্স ভাউচার। আপনি ব্রাউজারটাকে অন করে দিবেন, ওপেন করে দিবেন, তারপর হচ্ছে এটা ডাউনলোড করে দিবেন। ডাউনলোড হয়ে গেলে আপনারা যেটা করবেন, এখান থেকে দেখুন যে কি কি করতে হবে। ব্যাংক নেম দিতে হবে সোনালী ব্যাংক, ডিস্ট্রিক্ট দিতে হবে ঢাকা, ব্রাঞ্চ লোকাল অফিস, এভাবে আপনারা সিলেক্ট করবেন। এবং হচ্ছে এখান থেকে চালান নম্বরটা আপনারা একটু সিলেক্ট করে কপি করে নেবেন। তো আমি যে দুই নম্বরে যেটা আছে scan and click here to upload the challan, এখানে আমি ক্লিক করে দিব। এই যে ক্লিক করে দিলাম, যে চালানটা আমি ডাউনলোড করছি এটা আপলোড করব। তো প্রথমে ব্যাংক নেম সোনালী ব্যাংক, তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট এখানে দিয়ে দিব ঢাকা। এখানে আগে আমরা চালান নম্বরটা একটু কপি করে নিচ্ছি আমার আগের ট্যাব থেকে। এখানে ডিস্ট্রিক্ট বলে আমি কিশোরগঞ্জ দিয়ে দিচ্ছিলাম, এই জন্য নিচে লাল বেশি গেছে। ঢাকা, তারপর লোকাল অফিস, এভাবে দিবেন। চালান নম্বরটা এখানে দিবেন, চেক চালান। আপনার চালানটা যদি পেইড হয়ে থাকে তাহলে এখানে দেখাবে, নামটা দেখাবে, আর যদি পেইড না হয় তাহলে আপনি একদিন মানে ওয়েট করবেন আর কি। এখানে আপনারা এই যে আমি একটু আবার ইয়াটা দেখাই। এখানে চালানের একটা বিষয় দেখেন, এখানে পেড লেখা আছে। যদি আমারটা মানে পেন্ডিং থাকতো তাহলে পেন্ডিং দেখাইতো, তো একদিন আমার লেট করতে হইতো। তো আমি এখানে পিডিএফটা, চালানের পিডিএফটা আপলোড করতে চাচ্ছি, বাট আপলোড হচ্ছে না। এটা দেখাচ্ছে যে সাইজ নাকি বেশি এটার। তো আমি কি করলাম, এটাকে ফটো আকারে এডিট করলাম। এডিট করার পর এটা সেভ করে নিলাম। সেভ করে চোজ ফাইল দিয়ে আবার এটার ফটোটা আপলোড করলাম। তো ফটোটা আপলোড করার সাথে সাথে দেখা যাচ্ছে এটা আপলোড নিয়ে আপলোড নিল আর কি। তো আপনারা চাইলে পিডিএফ, যদিও এখানে বলা আছে যে পিডিএফটা সাপোর্ট করে বা অন্যান্যগুলো সাপোর্ট করে, জেপিজি, তারপর হচ্ছে পিএনজিগুলো সাপোর্ট করে। দেখুন আমি আপলোড করার পর আপলোড হয়ে গেল। এখন হচ্ছে এখানে কিছু কথাবার্তা যে রেফারেন্স নাম্বারটা আমার আবিজাবি দেওয়া আছে। আপনারা মাই অ্যাকাউন্টে আবার যাবেন, আবার যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে মানে সব কিছু তথ্য দেওয়া আছে। আপনার রেফারেন্স নাম্বারের যে জায়গাটা, এটা ক্লিক করলে আপনার যে ফর্মটা আছে, অ্যাপ্লাই ফর্মটা, এটা দেখতে পাবেন। তো এটাকে আপনি ডাউনলোড করতে পারবেন। এই যে এখানে প্রিন্টিংয়ের যে অপশনটা, এটাতে চাপ দেওয়ার পর সেভ এস পিডিএফ দিলে এটা সেভ হয়ে যাবে। ওকে, সেভ হয়ে সেভ করে নিলাম আমি। এইভাবে আপনারা চাইলে খুব সহজে হ্যাঁ পুলিশ ক্লিয়ারেন্সের অ্যাপ্লাই ঘরে বসে থেকে করতে পারেন। আপনারা বলতে পারেন যে আপনি তো কোনো কিছু সত্যায়িত করেন নাই। তো আমি এক কম্পিউটার দোকানের সাথে আলাপ করেছি, তো ওরা বলছে যে এইভাবে করলেই হয়ে যায়, সত্যায়িত লাগে না এক্স্যাক্টলি। তো এখানে আপনি স্ট্যাটাসগুলো দেখতে পাবেন মাই অ্যাকাউন্টে যে মানে এটার অবস্থা কি আছে, যে এটার অ্যাকশন মানে এটা ইয়া হয়েছে কিনা সব কিছু এখানে দেখতে পাবেন। ওকে, এবং কি কি কাগজপত্র লাগবে পুলিশ ক্লিয়ারেন্স যখন পুলিশ আপনাকে কল করবে সেটা আপনাকে আপনাদেরকে একটু দেখায় দিই।
তো পুলিশ যখন কল করবে, যে যে কাগজপত্র আপনারা সাথে নিয়ে যাবেন, তো জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, পাসপোর্ট সাইজের পাসপোর্টের ফটোকপি, তারপর চেয়ারম্যান সার্টিফিকেট বা ওয়ার্ড কাউন্সিলর থেকে সার্টিফিকেট নেবেন যারা শহরে আছেন, তারপর হচ্ছে আবেদন ফরম, চালান কপি, পাসপোর্ট সাইজের এক কপি ছবি। আপনাদেরকে আরেকটা তথ্য দিয়ে রাখি, যেটা হচ্ছে সেটা হচ্ছে যে ঢাকা শহরের ভিতরে হলে আপনারা আপনাদেরকে পুলিশ সাত দিনের মধ্যে কল করবে, আর ঢাকা শহরের বাইরে হলে পনেরো দিন থেকে বেশি টাইম লাগতে পারে, পনেরো দিন বা পনেরো দিনের বেশি। এই টাইমের মধ্যে পুলিশ আপনাদেরকে কল করবে। কল করলে এই কাগজপত্রগুলো নিয়ে পুলিশের সাথে সাক্ষাৎ করবেন, তাহলে আপনাদের এটা মানে পুলিশ ক্লিয়ারেন্সটা কমপ্লিট হয়ে যাবে। ধন্যবাদ।